তলাটা ফেলে দিলাম। এই যে দেখতে পাচ্ছ এটা কি করছি, বুঝতে পারছো আজকে কি করব। এখন তো শীত পুরো যায়নি, তাই বললাম যে এটা করি। অনেক বছর করি না, কি ভাবি? অনেক বছর করি না, বলছি এবছর একটু করি, এনে দাও। বুঝতেই পারছো কি হবে। গাজরের হালুয়া করেছি, 3-4টে করেছি, এখনও ওইটা রয়েছে কটা। দেশি গাজর এটা বলেছি ওর বাবাকে দেশি গাজরই আনবে। আর কি কি লাগবে সেগুলো তোমরা তো জানো। দুধ লাগে, 3 পো দুধকে আমি 2 পো দুধ করেছি, ক্ষীর টাইপের করেছি, অনেকটা ঘন করে নিয়েছি। তো যাই হোক, আজকে গাজরের হালুয়া করব। এই গাজরের হালুয়া তোমাদের দেখাবো, সবাই জানো খুবই ইজি, এমন কিছু কঠিন ব্যাপার না। দুধটাকে আমি ঘন করে নিয়েছি, একটু কাজু বাদাম লাগবে, একটু কিশমিশ লাগবে, কটা এলাচ লাগবে, দেখবো আর কি লাগবে, আশা করি আর ও চিনি তো লাগবেই, চিনি তো লাগবেই। ঠিক আছে, এইটুকু থাক, আমি এখন করি। খুব কষ্ট আমার, এইটা খুব ছোট তো, এটা জিনিসটা ভালো হচ্ছে, খুব ঝিরিঝিরি হচ্ছে, কিন্তু কষ্ট হচ্ছে। এই যে ঝিরিঝিরি, একদম ঝিরিঝিরি গুঁড়ো গুঁড়ো। এই যে ভাই বোনেরা, এবার কড়াইতে ঘি দিয়েছি, এই যে গাজর, এবার এটাকে ভেজে নেব। আমি না ভেজে নিয়ে, এখন ভেজে নিয়ে তুলে রেখে দেবো, কারণ একটু বেরোবো তো, তো এখন আর করবো না। ওর বাবা বললো ভেজে রেখে দাও, তাহলে ফ্রিজে রাখারও দরকার হবে না, ঠিকই বলেছে। তাই এবার একটু ভেজে নেব, শুধু কিছুই দেবো না, একটু এলাচ দেবো, সেটা পরে দেবো, এখন দেবো না, কারণ দুধ আমার আছে, আরেক পো দুধ লাগবে। কালকে 2 পো দুধটাকে আমি এক পো করে নিয়েছি, এক পোরও কম, একদম খিটখিট টাইপের হেভি হয়ে গেছে। এবার এক পো দুধ যেটা আজকে আসবে সেইটা টোটাল দিয়ে দেবো, সেটাকে আর ঘন করবো না। মানে 3 পোটাকে মোটামুটি ধরে নাও 2 পো, কম কম 2 পো করে নেব। একটু ক্ষীর করে নিলে দুধটা খেতেও ভালো লাগে। কাজু দেবো, কিশমিশ দেবো। হ্যাঁ কিশমিশ দেবো, এই কারণে কিশমিশ দেবো, কিশমিশ টক হবে ভেবেছিলাম, তো দুধও তো টক টক হয়ে যাবে, তো দরকার নেই, একে আমাকে করে ফ্রিজেই রাখতে হবে, ওই জন্যই কিশমিশ দেবো। প্রথমে ভেবেছিলাম কিশমিশটা দেবো না, আর তেজপাতা লাগবে, আর কিছু না। এখন তো আমি ভেজে নিই, পরে দেখবো কী লাগবে না লাগবে। তেজপাতাও এখন দিয়ে দেবো একটা পরিষ্কার করে, আর ভেজে রাখবো। এই রাখলাম। এই যে ভাজছি এবার ভাই বোনেরা, এই যে তেজপাতা দিয়েছি, এলাচ দানা দিয়েছি, এলাচ পরে দেবো, পরে আমি বেটে দেবো, কারণ মুখে লাগে তো বাজে লাগে, এই জন্য বেটে গুঁড়ো করে দেবো। আর হ্যাঁ, তোমাদের বলতে ভুলে গেছি, আমি কিন্তু একটু গাজর থেকে চিপে রসটা বার করে নিয়েছি, অল্প হালকা করে, কারণ গ্যাস যায় প্রচুর, প্রচুর গ্যাস যাবে, ওই জন্য একটু বার করে রেখেছি, প্রয়োজন হলে পরে দেবো ওটা, নতুবা দেবো না।
কারণ দুধ দেবো তো, দুধের একটা জল আছে, আবার এই জল প্রচুর গ্যাস যাবে। অল্প একটু হালকা করে বার করে নিয়েছি, এই যে শুকনো, একদম শুকনো শুকনো। এ আমি এখন নামিয়ে যাব, নামিয়ে নিয়ে ঘরের কাজ টুকটাক করে বেরোবো। 11টার সময় বেরোবো। একটু সোনারপুরে যাব, একটু ফল টল আনবো, একটু ফল নেই, রূপোর জিনিস কি এনেছি সেটা তোমাদের দেখাবো। খুব সুন্দর বাবা মহাদেবকে এনেছি আমি, সেটাও দেখাবো। সেরও কিছু টাকা পাবে, সেও দিয়ে আসবো। এই টুকটাক কাজ আছে সোনারপুরে। আঙুর নেই, অনেক দিন ফল পড়ে না ছেলেটার পেটে। তো যাই হোক, একটু বেরোবো, ওর বাবারও দরকার আছে, দুজনেই বেরোবো। তো এটাকে আমি এখন ভেজে তুলে রাখবো, এসে রান্না করব। এখন ঘরগুলো ঝাড় দেবো, এসে মুছবো, অনেক কাজ। দেখেছো মোটামুটি ভাজা হয়ে গেল। অ্যাকচুয়ালি নামানোর দরকার নেই, কিন্তু আমার তো রান্নাটা করতে হবে এসে না, এতে আমার দুধটা দিয়ে দিলেই হতো, কিন্তু আমার তো নামাতেই হবে। ঠিক আছে, রাখছি। এই যে দুধ দেখতেই পাচ্ছ কি ঘন করে রেখেছি, এই ঘন দুধটা দিয়ে দেবো এখন। এই ঘন দুধটা এখন দিয়ে দেবো। পরে হচ্ছে পাতলা দুধ আবার বেলায় আসবে। পাতলা দুধ মানে কি, যেটা অরিজিনাল দুধ সেটা বেলায় আসবে, সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে এখন নাড়াচাড়া করি। চিনি দেবো, চিনির জল বেরোবে, জানো তোমরা সবাই, চিনির জল আছে, চিনির জল বেরোবে, তাতেই সেদ্ধ হবে। আর হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছি, গাজর অবশ্যই কিন্তু ধুয়ে কাটবে, কাটার পর ধোবে না, তাহলে আরও জল জল হয়ে যাবে। এই যে কাজু বাদাম কিশমিশ সব রেডি করি। আর অবশ্যই এখন আমি একটু চিনি দেবো। চিনিটা আমার প্রচুর লাগবে, এটা বলতে পারি। চিনিটাই আজকেই না আবার চিনি ঢালতে হয়, চিনি খুব খাওয়া হয় আমাদের। সেদিন সব পরীক্ষা করিয়েছি, এখনও সুগার আসেনি, কিন্তু এইবার আসবে যা চিনি খাওয়া হচ্ছে। এটা প্রায় 250 মতন আছে, এটা পুরোটাই দিয়ে দেবো। আমার গাজর হচ্ছে 700 গ্রাম, পুরোটা দেবো না দেখছি, কারণ বেশি বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগবে না আবার।
এক হাতে করছি, এক হাতে নাড়ছি। তো থাক, এটা আমি এখন প্রসেস করি, আনি কায়দায় এটাকে। মোটামুটি 700 গ্রাম গাজরে 200-250 চিনি লাগবে। তার দুধ যদি ঘন করে দিতে পারো, তার টেস্ট দেখবে রিয়েলি তুমি পাবে, তার টেস্ট রিয়েলি পাবে। এই একটু দুধ এটা দিয়ে দিই, এখনও আজকের দুধটা আসেনি, ওটা আর আমি ঘন করবো না, ওটা টোটালটাই দিয়ে দেবো, টোটালটাই দিয়ে দেবো। এই ব্যাস, কিশমিশ পরে দেবো। কিশমিশ যদি আমি এখন দিই না, তো সে ফটাফট ফটাফট কিশমিশগুলো রস টেনে নেবে, উল্টে আমার দুধ শুকিয়ে যাবে। যে দুধ ফুদগুলো দিচ্ছি এইসব রস, যে জল বেরোচ্ছে সব শুকিয়ে যাবে। ঢেকে দেবো এবার, আস্তে আস্তে আস্তে, লেডিস আস্তে। এবার ঢেকে দেবো। কিশমিশ এখন দেবো না, কাজু দেবো কিন্তু কিশমিশ দেবো না, হচ্ছে হোক। এই যে কাজু নিয়েছি, এবার এটাকে একটু বেটে দেবো, হালকা করে বেটে দেবো, মিহি করবো না, ঠিক আছে? এই যে জলে ভিজিয়ে রেখেছি, জাস্ট একটুখানি শিলনোড়া একবার পিষে নিলেই হবে, মিহি করবো না, মানে এত বড় বড় রাখবো না। এই যে কাজু দেখেছো, এই যে দেখো আমি কীরকম গুঁড়ো করে দিলাম, কিছু না, একটু হালকা করে নোড়াতে বেটে নিলাম, মিহি করিনি কিন্তু। এই যে আর ওই কিশমিশ ওর বাবা পরিষ্কার করবে, জলে ধুয়ে দেবে, ঠিক আছে? এই যে এবার আমাকে ঢেকে দেবো, ও হচ্ছে হোক। সবশেষে আমি এলাচ বেটে দেবো, এলাচ আমি গোটা গোটা দেবো না, গোটা গোটা দিলে কী হবে বলো তো, মুখে লাগে, বিচ্ছিরি লাগে। এলাচ পরে আমি বেটে দেবো। এ হচ্ছে হোক। এই যে অনেকটা হয়ে এসছে, কাজু দেখতেই পাচ্ছ। এবার কিশমিশটা দিয়ে দিলাম, এই যে ভিজিয়ে রাখা ছিল। অবশ্যই বলে দিচ্ছি আবার, দুধ তোমরা কি দেবে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, কতটা দেবে। আর দুধটাকে ঘন করে নেবে, যেই দুধই দাও না কেন একটু ঘন করে নেবে, ক্ষীর টাইপের করে নেবে। হয়েই এসছে মোটামুটি। আর চিনি অন্তত 700 গ্রামে, যদি বেশি চিনি খাও বেশি দেবে, 200-250 তো লাগবেই। আর ঘি যখন ভাজবে গ্রেট করা গাজরটাকে, তখন ঘি খুব বেশি হলে 2 থেকে 3 চামচ।
হয়ে এসছে, একদম শুকনো শুকনো করে ফেলবো। যত দুধ দেবে তত টেস্ট হবে। দুধটাকে যত ক্ষীর টাইপের করে দেবে, ঘন করে দেবে, তত টেস্ট হবে নিশ্চয়ই। দেখছো, ঢেকে রেখে দেবো আবার। এই যে নাড়তে নাড়তে টাইট হয়ে গেছে ভাই বোনেরা। আমি এর মাঝখানে ইয়ে বেটে দিয়ে দিয়েছি গোলমরিচ, এই গোলমরিচ না দুধ, এলাচ, 5-6টা এলাচ নিয়ে শিলনোড়াতে বেটে দিয়ে দিয়েছি। এবার দুধ আর একটু দেবো ভেবেছিলাম লিকুইড দুধ, ওর বাবা বললো পাউডার দুধ দিয়ে দাও। বাবারে বাবা। তো এখন এই পাউডার দুধ খুলছি, খুলে এবার এই দেবো। পাউডার দুধ 2-3 চামচ দিয়ে দিই, টেস্ট হবে। আমাদের রান্নাঘরটা না খুবই ছোট, খুবই ছোট, একটা লোক ঢুকলে আরেকটা লোক ঢোকা যায় না।
আর দিও না।
এইটাই আমার পড়লো এই যে গ্যাসের উপর, এগুলো আমার একদম পছন্দ না। তো এই যে নাড়ছে ওর বাবা নাড়ুক, আমরা গিয়ে ফেরত মানে চলে এসেছি, কাজ হয়ে গেছে। নাড়ুক, আমি ততক্ষণ গ্যাস পরিষ্কার করবো। এই গ্যাস আমার এরকম দেখলে আমার খুব অসুবিধা হয়। মোটামুটি হয়ে এসছে, ঠিক আছে, আর একটু টাইট করে নামিয়ে দেবো। রাখলাম, যখন নামিয়ে দেবো তখন লাস্ট। এই ভাই বোনেরা হয়ে গেছে, অনেকক্ষণ লাগলো, ঘন্টাখানেকের উপরে। যে আর জল নেই, এ দেখো আর জল নেই, একদম শক্ত, একদম শক্ত। কালারটাও দেখছো চেঞ্জ হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি কি মানে পোড়া পোড়া আর কি, মানে এর মধ্যে তার কিছু রস নেই। আমি কি করলাম বলো তো, ওর বলেছিলাম তো ওই লিকুইড দুধ দিয়ে দেবো, 1 লিটার বলছি, এক পো আছে সেটা দিয়ে দেবো। দিয়েছি, দু ফোঁটা তো জানো দিয়েছি, দু ফোঁটাকে এক পো করে দিয়ে দিয়েছি, সেটা ক্ষীর টাইপের করে। আর লাস্টে 4-5 চামচ দিয়ে দিলাম মিল্ক পাউডার, ব্যাস। আর চিনি 200-250 লাগবেই 700 গ্রাম গাজরে। তাই ছেলে বলছে কম মিষ্টি হয়েছে, ওর বাবা বলছে না আর মিষ্টি দেবে না, ঠান্ডা হলে মিষ্টিটা আরও বসবে। তা যাই হোক, বেশি মিষ্টি মিষ্টি দিলে গা গোলাবে, দরকার নেই আর মিষ্টি দেওয়ার। এই আমার গাজরের হালুয়া রেডি। এবার গ্যাস নেভাবো, নিভে হালুয়া ঢালবো, তারপরে অন্য যা রান্না। এখন তাই 2টো বাজে, এই কিছুক্ষণ আগে আসলাম। ঠিক আছে, রাখছি, ঢালি আগে রেখে দিই কোথাও পাত্রে। এই যে ভাই বোনেরা গাজরের হালুয়া রেডি। তো যদি তোমাদের গাজরের হালুয়া রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক চিহ্ন দিও, আর আমার টুকটাক যা ভিডিও আমি দিই, আমার যেটুকু ক্ষমতা, তো সেইগুলো যদি তোমাদের ভালো লাগে, যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি, মনে ধরলে সাবস্ক্রাইব করো, এই বুড়িটাকে এগোতে সাহায্য করো। তোমাদের সাহায্য ছাড়া আমার এগোবার ক্ষমতা নেই। দর্শক শ্রোতা তোমরাই আমাদের যারা ইউটিউবার তাদের সব। যাই হোক, একদম শুকনো করেছি। হ্যাঁ, ভালো হয়েছে বন্ধুরা, মিষ্টিটা একটু কম হয়েছে, কি করবো, বাবা বললো আর মিষ্টি দিতে হবে না, তো আর মিষ্টি দিইনি, কিন্তু এমনি ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। কোনো রস নেই এতে, আর এটা আর কোনো রস নেই, দেখতেই পাচ্ছ শক্ত একদম টাইট হয়েছে। এতে এবার তুমি গোল করে করে এই গাজরের হালুয়ার যে লাড্ডু করতে পারো, বরফি করতে পারো, যেটা ইচ্ছা মন চায় করতে পারো। কে আর খাটবে, আমি এই বাটিতে তুলে রাখলাম, খাবোই তো, সেই তো সব পেটে যাবে। লাড্ডু খাই আর বরফি খাই, যাবে তো গাজর কাজু, কিশমিশ, ঘি এইসবই যাবে পেটে, আর চিনি। যাই হোক, এখনকার মতন ভিডিওটা এইটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দিও, সাবস্ক্রাইব করো, মন চাইলে অবশ্যই। হ্যাঁ, সাবধানে থাকবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।